সম্ভবত টেস্ট cricket এর ব্যাটিংটা আরও একবার শুরু থেকে শুরু করতে চাইবেন বাংলাদেশের কোচ ফিল সিমন বা সালাউদ্দিন। সম্ভবত টেস্টে কিভাবে ব্যাট করতে হয় সেই পাঠটাই ভুলে গিয়েছেন জাতীয় দলে থাকা ক্রিকেটাররা। জাতীয় দল মানে দেশের সেরা 11 ক্রিকেটারের মিলন মেলা। দুর্ভাগ্যবশত সেই সেরা 11 জনের মাঝেই এখন ক্রিকেটীয় বোধের চরম অভাব। বাংলাদেশকে কেন টেস্ট Batting নতুন করে শেখানোর আলাপ উঠেছে সেটা আগে ব্যাখ্যা করে দেখা যাক। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে চতুর্থ দিনের ব্যাটিংয়ে বাংলাদেশ শুরু করেছিল 6 Wicket হাতে নিয়ে। তখন পর্যন্ত লিড ছিল 112 রানের। কিন্তু চতুর্থ দিনে বাংলাদেশ 6 Wicket হারিয়ে তুলেছিল মোটে 71 রান। নাজমুল হোসেন শান্ত, Musfiqur Rahim, মেহেদী হাসান মিরাজের মতো অভিজ্ঞরাও করেছেন হতাশ। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 250 করেছিল জাকের আলী অনিকের 58 রানের ইনিংসে ভর করে। শেষ 14 টেস্ট ইনিংসের মাঝে এটি মাত্র তৃতীয়বার বাংলাদেশের 250 পেরোনোর স্কোর। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচের সিরিজেও দেখা গিয়েছিল ভয়াবহ বিপর্যয়। দ্বিতীয় ম্যাচে 26 রানে 6 Wicket পর্যন্ত হারিয়েছিল টাইগার Batting লাইন আপ। সেবার লিটন কুমার দাস ও মেহেদী মিরাজে রক্ষা পায় বাংলাদেশ। তবে ওই সিরিজটা জয়ের পরেই যেন পারফরমেন্সের গ্রাফিটা নিজের হাতে নিচের দিকে টেনে নামিয়েছে টাইগার cricket. ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে একবারও 250 পেরোতে পারেনি বাংলাদেশ। সর্বোচ্চ গিয়েছে 234 পর্যন্ত। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে 307 করেছিল বাংলাদেশ। পাকিস্তান সিরিজের পর থেকে 7 টেস্টে এটি বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ। ওই সিরিজেই দ্বিতীয় টেস্টে 159 এবং 143 রানে অল আউট হয়ে ইনিংস ব্যবধানে হারে বাংলাদেশ। 2024 সালের শেষ সিরিজ হিসেবে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে একবার 268 এবং একবার 269 করেছিল বাংলাদেশ। সেই সিরিজে অবশ্য একবার 164 আর একবার 132 রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। সব মিলিয়ে শেষ 14 ইনিংসে বাংলাদেশ 200 এর নিচে আউট হয়েছে 8 বার, 250-এর বেশি স্কোর আছে 3 বার, আর একবার মাত্র 300-এর বেশি স্কোর ছিল টাইগারদের। এই সময়ের মাঝে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সেঞ্চুরি হয়েছে মোটে একটি। ভারতের বিপক্ষে 107 রানের ইনিংস ছিল মমিনুল হকের। জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর এবার বাংলাদেশ কি রানের সংখ্যা আর গ্রাফ নিয়ে নিজেদের ভুল শোধরানোর কাজ করবে কিনা সেটাই এখন বড় এক প্রশ্ন।